বাংলাদেশ এবং সিঙ্গাপুরের সাথে দশই জুন দুই হাজার পঁচিশ ফুটবল ম্যাচ হতে যাচ্ছে। তো আপনারা হয়তো অনেকেই এই ফুটবল ম্যাচটি সরাসরি স্টেডিয়ামে বসে দেখার জন্য আপনারা টিকিট কেটে নিতে যাচ্ছেন অনলাইনে। তো অলরেডি অনলাইনে টিকিট কাটার জন্য আপনার ফুটবল ফেডারেশন মানে সিস্টেম করে দিয়েছে। তো আপনারা বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচটি সরাসরি স্টেডিয়ামে দেখার জন্য আপনারা অনলাইনে টিকিট কেটে নিতে পারবেন অগ্রিম। তো এই ম্যাচটির টিকিট অগ্রিম আপনি কিভাবে কাটবেন অনলাইনের মাধ্যমে ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক। অনলাইনে টিকিট কাটার জন্য প্রথমে কি করবেন, আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে আসার পর সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করে আপনার অ্যাড্রেসটি তুলবেন। অ্যাড্রেসটি তুলে আপনারা চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর দেখবেন আপনার সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। তো আপনারা এই ওয়েবসাইট থেকে অনলাইনে টিকিট কেটে নিতে পারবেন বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচের। তো দেখুন এখানে এই যে ইমেজ রয়েছে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচের, এবং নিচেও আসলে আপনি এখানে ইমেজ দেখতে পাবেন বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচ এর ইমেজ দেখতে পাবেন। তো ন্যাশনাল স্টেডিয়াম হচ্ছে ঢাকা, দশই জুন দুই হাজার পঁচিশ সাতটা পিএম শুরু হবে আর কি ম্যাচটি। তো আপনারা টিকিট কাটার জন্য এই ম্যাচটির মানে সরি এই ইমেজটির উপর ক্লিক করবেন, বাংলাদেশ এবং সিঙ্গাপুরের এই ইমেজটির উপর ক্লিক করবেন। ইমেজটির উপর ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এই পেজটি চলে আসবে। তো আপনারা এখানে বিস্তারিত নিচে দেখবেন, এখানে দেখুন বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচের মানে বিস্তারিত সবকিছু, আপনার ম্যাচের বিস্তারিত ভেন্যু ঢাকা জাতীয় স্টেডিয়াম ঢাকা, তারিখ দশই জুন দুই হাজার পঁচিশ, আপনার শুরু হবে ম্যাচটি সন্ধ্যা সাতটায়, গেট খোলা বিকাল তিনটায়, টিকিট সীমিত, মানে সবকিছু বিস্তারিত বাংলা ইংলিশ এখানে দেওয়া রয়েছে। এবং আপনারা যদি একটু নিচের দিকে যান আপনারা এখানে টিকিটের সবকিছু বিস্তারিত দেখতে পাবেন এবং মানে টিকিটের প্রাইস দেখতে পাবেন। তো এখানে দেখুন চারশো টাকা, চারশো টাকা, এবং এখানে যদি আপনি দেখুন অল এবং তার পাশে ডান দিকে গ্যালারি, এখানে যদি ক্লিক করেন গ্যালারি টিকিটের প্রাইস এখানে দেখতে পাবেন। তারপর আপনি যদি ক্লাব হাউস এখানে ক্লিক করেন এখানে আপনি সেই টিকিটের মূল্য দেখতে পাবেন, এবং ভিআইপি এখানে যদি ক্লিক করেন ভিআইপির টিকিটের মূল্য আপনি এখানে দেখতে পাবেন। এবং এই টিকিটগুলো যখন আপনি এখান থেকে নেবেন তখন এগুলো আপনি কিভাবে পে করবেন তার মাধ্যমে এখানে রয়েছে বিকাশের মাধ্যমে, আপনি নগদের মাধ্যমে, উপায়ের মাধ্যমে, ভিসা কার্ডের মাধ্যমে, আপনি এখানে বিভিন্ন মানে মাধ্যম রয়েছে আপনি পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে আপনি খুব সহজে কিন্তু টিকিট কিনে নিতে পারবেন। তো আপনি এখান থেকে দেখবেন আপনি কোন টিকিটটা কেটে নেবেন, কোন ক্যাটাগরির। তো আমি অল এখানে ক্লিক করে এখানে ধরুন একটা ধরুন আমি এখানে নর্মাল যেটা রয়েছে লোয়ার এটা চারশো টাকার টিকিটটা আমি কেটে যাচ্ছি। তো এখানে ডান দিকে বাই নাও এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর আপনি কি করবেন, এখানে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি প্রোফাইল সাইন ইন করে নেবেন। তো আমি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করে নেওয়ার পর আপনি এখান থেকে খুব সহজে মানে টিকিট কেটে নিতে পারবেন। আপনার এখানে নিচে দেখবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনি সাইন ইন করে নিতে পারবেন, বা এখানে যদি আপনার গুগল অ্যাকাউন্ট থাকে আপনি সেই অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নিতে পারবেন খুব সহজে। তো আমি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি। তো আমি লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে প্রোফাইলটি লগ ইন করে ফেলেছি। তো আপনারা যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে বা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে ফেলবেন। তো লগ ইন করা খুবই ইজি। তো লগ ইন করার পর আপনি এখান থেকে আপনার যে অনুযায়ী টিকিট কাটতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন অনলাইনে সেটা কেটে নেবেন। তো এখন যদি ধরেন আমি এখানে আপনার এই যে টিকিটটা এখানে যদি ডান দিকে বাই নাও এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে এখন হয়তো এই অপশনটি আসছে। এই অপশনটি আসার কারণ হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার বাংলাদেশ ফুটবল ফেডারেশন ওনারা মানে ওনাদের ফেসবুক পেজে আর কি, ওনাদের এই ফেসবুক পেজে এই নোটিশটা দিয়েছে। এখন বর্তমানে মানে অনলাইনে টিকিট কাটার জন্য সে সার্ভারে টিকিট কাটা যাচ্ছে না কেন? এখানে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিক্রির টিফাইয়ের ওয়েবসাইটটি সার্ভার আক্রমণ শিকার হয়েছে। এই কারণে সাময়িক অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে টিফাই ও সাথে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। টিকিট বিক্রির বিষয়ে নতুন আপডেট খুব শীঘ্রই জানানো হবে। তো মানে এখানে আপনার একটু সমস্যা হয়েছে, সেজন্য এখন একটু টিকিট এখানে অনলাইনে কাটা যাচ্ছে না। কিন্তু যখন সমস্যাটির সমাধান হয়ে যাবে তখন আপনারা এখানে বাংলাদেশ এবং সিঙ্গাপুর ম্যাচের সরাসরি স্টেডিয়ামে বসে ম্যাচ দেখার জন্য টিকিট এখান থেকে আপনি অনলাইনে খুব সহজে কেটে নিতে পারবেন এবং এখানে আপনার পেমেন্টও খুব সহজে কেটে নিতে পারবেন। কিন্তু আমি আবার বলছি, একটা বিষয় বলে দিচ্ছি, মানে আপনি এখান থেকে যদি টিকিট কেটে নিতে চান কিন্তু প্রথমে আপনাকে এখানে একটা জিমেল অ্যাকাউন্ট বা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনাকে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করে প্রোফাইল তৈরি করে নিতে হবে। প্রোফাইল তৈরি করে নেওয়ার পর আপনি এখানে যখন ওরা সমস্যাটা সমাধান করে ফেলবে আপনি এখান থেকে টিকিট কেটে নিতে পারবেন এবং বিভিন্ন মাধ্যমে আপনি পেমেন্ট করে টিকিট কেটে নিয়ে আপনি বাংলাদেশ এবং সিঙ্গাপুর ম্যাচটি, ফুটবল ম্যাচটি আর কি সরাসরি লাইভ বসে স্টেডিয়ামে দেখতে পারবেন।